Hello friend, welcome back to my channel Tanushree lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। হ্যাঁ, আর আমরা কোথায় যাব সেটা পুরো, তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। আর দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি দুজন মিলে, আর আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টের কাছে। মানে আমাদের এখানে একটা নতুন restaurant খুলেছে, নতুন উদ্বোধন হয়েছে আর কি, সেই রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। আর ভিতরে সত্যিই খুব সুন্দর ছিল ভিতরটা। আর আমরা দুজন মিলে বসেও পড়েছি। আর এখানে স্পেশাল হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি ট্রাই করার জন্য আমরা দুজন খেতে এসেছিলাম। তো আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর তার আগে আমরা অর্ডার করি চিকেন ললিপপ।
আর এখানে রেস্টুরেন্টের নাম হচ্ছে
সুমিস restaurant, খুব ভালো লেগেছে ভিতরে ডেকোরেশন,
বেশিরভাগটা ফুল দিয়ে সাজানো।
খুব সুন্দর ভিতরটা ফুলের মানে সব কিছু নিয়ে সাজিয়ে সাজানো হয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফাইনালি চলে এসেছে চিকেন ললিপপ।
আর আমার খুব একটা খাস লাগেনি, মানে হান্ড্রেডের মধ্যে হয়তো সেভেন্টি পার্সেন্ট দেবো।
মানে টেস্ট লেগেছে আমার, সেরকম ভালো লাগেনি আর কি। তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, ও বলেছে হ্যাঁ মোটামুটি লেগেছে আর কি। <laughs> যাই হোক, আমাদের এখন খাবার ডান হয়ে গেছে। এবারে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি। তো ফাইনালি দেখো আমাদের বিরিয়ানি চলেও এসেছে। আর এখানে একটা আমার খুব ভালো লেগেছে অ্যাম্বিয়েন্সটা হলো যে খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাঁচের গ্লাসে একটা জল দিয়ে দিল।
তো এবার দেখবো বিরিয়ানির টেস্টটা কেমন।
এই মানে এটা খুব ভালো লেগেছে। তো দেখো এবারে আমরা খাবো। তো এখানে একটা আলু দিয়েছিল আর বড় একটা চিকেন লেগ পিস দিয়েছিল, এগ দেয়নি, এগ সেদ্ধ দেয়নি। তো এটার দাম নিয়েছিল তোমার হাফ প্লেট করে, ফুল প্লেট যেহেতু খেতে পারবো না বলে হাফ প্লেটে তোমার নিয়েছিল ষাট টাকা করে না সত্তর এরকম কিছু একটা নিয়েছিল। যাই হোক, হাফ প্লেটে আর ফুল প্লেটে তোমার নব্বই না কত এরকম, তো হাফ প্লেটে ষাট। তো আমরা বিরিয়ানিটা খেয়ে যতদূর মানে বুঝতে পারলাম একদম ভালো লাগেনি বিরিয়ানিটা, মানে খেতেই পারিনি। দেখো আমার পাতে সব কিছু বিরিয়ানি, আমি তাও অর্ধেক তুলেই দিলাম, মানে ও খেয়েছে কি একটা আমি খেতে পারিনি, একদম বাজে লেগেছিলো। তো ওই খাওয়া দাওয়া করার পর আমরা দেখো বাড়ি চলে এসেছি। তো এখানে ভিডিওটা শেষ করছি, ছোট্ট একটা ব্লগ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে তোমার সাথে।